ধন্যবাদ।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি এই এই প্রশ্ন সাপেক্ষে যে যারা আপনার জব করে তারা আমরা যদি বলি না যে আপনি কি করেন, অনেক ব্যস্ত, বলে অনেক ব্যস্ত আমি জব নিয়া, অনেক কাজ নিয়া। আপনারা যখন আমি প্রশ্ন করি আপনারা বলেন ব্যস্ত। তো আপনাদের ব্যস্ততা কিসের মূলত? আপনি তো জব করেন না।
জব করি না, ঠিক আছে, কিন্তু একটা একজন গৃহিণী তার সংসারের জন্য যে পরিমাণ কষ্টটা করে, এটা যারা জব করে তার থেকেও কিন্তু অনেক বেশি দায়িত্ব একজন গৃহিণীর। সারাদিন তার ঘরের কাজ করে, সন্তান লালন পালন করে, তার স- আসলে তার নিজের জন্য একটু সময় পাওয়া যায় না। এতটাই ব্যস্ত থাকে একজন গৃহিণী মানুষ।
আম, ব্যস্ত থাকে। আচ্ছা, আপনাদের কোনো সাপ্তাহিক বন্ধ নাই? আপনাদের যেহেতু আমি যে জব আকারে যদি ধরি।
যারা বাহিরে জব করে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, ওদের একটা সাপ্তাহিক ছুটি থাকে।
হুম।
আর যারা গৃহিণী তাদের কোনো সাপ্তাহিক ছুটি নেই। ফুল টাইম ওদের ডিউটিতে থাকতে হয়। এটা কম বেশি সবাই জানে।
আহ, আচ্ছা, আমি যদি এর সাথে একটু আমি অ্যাড করে দিই, সাপোজ যারা জব করে তাদের একটা কি একটা মূল্যায়ন থাকে কার তার পরিবারের মাঝে জব সেক্টরে। আপনাদের আপনার একটা একটা টাইপের জব হাউস ওয়াইফ বা গৃহিণী বলেন, আপনাদের কি ওই ধরনের কি একটা মূল্যায়ন করা হয় আপনার ফ্যামিলি থেকে, আপনার পরিবার, আপনার হাজবেন্ড সব সবার ক্ষেত্রে কি সেম একটা কি মূল্যায়ন পান আপনারা?
আচ্ছা, সব জায়গায় কম বেশি ভালো খারাপ আছে, তো গৃহিণীদের ক্ষেত্রেও সেম। সব ফ্যামিলি কিন্তু তার গৃহিণীদের মূল্যায়ন করে না। আমার বিষয়টা আলাদা। ম্যাক্সিমাম ফ্যামিলিতেই দেখা যায় কি, গৃহিণীদের কোনো মূল্যায়ন করে না। সারাদিন যে ওরা গাধার মতো খাটতেছে সংসারের পিছনে, মানসিক চাপ দিয়ে, অর্থনৈতিক সবকিছু দিয়ে গাধার মতো খাটে। দিন শেষে ওই পরিবার থেকেই বলা হয় যে তুমি সারাদিন কি করো? তাহলে কিভাবে সে মূল্যায়নটা পাচ্ছে বলো?
হ্যাঁ, এই প্রশ্নটা খুবই একটা সিমিলার প্রশ্ন যে আমিও আমার আম্মুকে মাঝে মাঝে বলি তুমি সারাদিন কি করো, বিষয়টা প্রশ্নটা এরকম, কি করি।
সারাদিন কি করি, সারাদিন কি করি।
সো হ্যাঁ।